আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আছি আমাদের বিদ্যালয় কলাকোপা কুকিলপেড়ি উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে। দর্শক মণ্ডলী, আজকে আমাদের এই বিদ্যালয়ের ঝড় রেমাল কতটুকু তাণ্ডব চালাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি রেমাল কি। রেমাল অর্থ হলো বালি, আর এ নামটি রেখেছে ওমান। আমরা জানি এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে সৃষ্ট একটি লঘুচাপ থেকে তৈরি হয়েছে, পরবর্তীতে এটি নিম্নচাপে পরিণত হয়েছে। তো এটি মৌসুমী ক্রান্তীয় ঘূর্ণিঝড়। তো দর্শক মণ্ডলী, এবছরে নামটা রেমাল বেছে নিয়েছে একটি দেশ, ইসলামিক দেশ ওমান, যার অর্থ আমরা ইতিমধ্যে জেনেছি, এটার অর্থ হলো বালি। তো দর্শক মণ্ডলী, আজকে এই আমাদের বিদ্যালয়ে রেমাল ক্ষণে ক্ষণে আঘাত হানছে, আর আমাদের এই বিদ্যালয়ের পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করছি। তো দর্শক মণ্ডলী, আমরা জানি এই প্রবল ঘূর্ণিঝড় রেমাল পুরো শক্তি নিয়ে উপকূলীয় এলাকায় তাণ্ডব চালিয়েছে। এই ঘূর্ণিঝড়টির প্রভাবে বৃষ্টির সঙ্গে ঝড়ে ঘরবাড়ি দোকানপাট তছনছ হয়ে গিয়েছে, ভেঙে পড়েছে গাছপালা, প্রাণহানি ঘটেছে অনেকের। সেই সাথে সাতক্ষীরা, শ্যামনগর, পটুয়াখালী, কলাপাড়া, কুয়াকাটা এইসব অঞ্চলে অর্থাৎ উপকূলবর্তী অঞ্চলে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখন আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের এই বিদ্যালয়ে, আর এখানেও আমরা সেই ঝড়কে উপেক্ষা করে সকল শিক্ষার্থী শিক্ষক একত্রে হয়েছি। আমাদের এই বিদ্যালয় চলছে পুরো দমে। আমাদের বেশিরভাগ শিক্ষার্থী এই ঝড়কে উপেক্ষা করে বিদ্যালয়ে উপস্থিত হয়েছে। তো এই বিদ্যালয়ের আঙিনায় কোনো শিক্ষার্থীকে দেখা যাবে না, কারণ সুশৃঙ্খলভাবে প্রত্যেকেই ক্লাসে অবস্থান করছে। তো ক্ষণে ক্ষণে এই রেমাল আসছে আর আমাদের বিদ্যালয়েও আঘাত হানছে। তো দর্শক মণ্ডলী, আমরা উপকূলবর্তী অঞ্চল থেকে প্রায় 350 কিলোমিটার দূরে রয়েছি। তো ফলে মহাবিপদ সংকেত আমাদের মাঝে নেই। সেই প্রেক্ষিতে আমাদের বিদ্যালয় খোলা, উপকূলবর্তী অঞ্চল বা মহাবিপদ সংকেতযুক্ত এলাকাগুলোর বিদ্যালয় বন্ধ রয়েছে। কিন্তু আমাদের এখানে রেমাল তেমন প্রভাব বিস্তার করতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ কিছুটা কম। উপকূলবর্তী এলাকায় 140 কিলোমিটার বেগে আঘাত হানলেও আমাদের এখানে ঝড়ের গতিবেগ হবে সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার হবে হয়তো। খুব একটা আগ্রাসী মনোভাব আমাদের অঞ্চলে বিরাজ করছে না, তো অনেকটা সহনশীল পর্যায়ে, অর্থাৎ এখানে এসে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ঝড় এসে এখানে কিছুটা ক্ষান্ত হয়েছে বলে মনে হয়। আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থী প্রায় 80%-এরও বেশি শিক্ষার্থী বিদ্যালয়ে উপস্থিত হয়েছে এই ঝড়কে উপেক্ষা করে। তো আমাদের বিদ্যালয় পুরোদমে চলছে। আর এই রেমালের পরিস্থিতি হলো ক্ষণে ক্ষণে বৃষ্টি আসে, আবার থেমে যায়, আবার আসে, এভাবেই চলছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি নির্মল প্রকৃতি, একটি পরিচ্ছন্ন পরিবেশ, অর্থাৎ এই দমকা বাতাস বইছে, আবার থামছে, আবার বৃষ্টি হচ্ছে।
তো আমরা বিদ্যালয়ের একটি সুন্দর পরিবেশ আপনাদের সাথে শেয়ার করছি, সেই সাথে রেমালের খবর রাখছি। সারা বাংলাদেশে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর বিশেষ করে এই মে মাস একটি দুর্যোগপূর্ণ মাসে পরিণত হয়েছে। প্রতি বছরই বড় বড় ঝড় এই মাসে একটি অশনি সংকেত নিয়ে আসে এই বাংলাদেশের জন্য। তো আমাদেরকে আরো সতর্ক হতে হবে, আমাদের পরিবেশ বান্ধব হতে হবে। বিশেষ করে এই পরিবেশকে আমাদের সতেজ রাখতে হলে আমাদের দূষণ বন্ধ করতে হবে। আর আমাদের এই পরিবেশ দূষণ বন্ধ না করতে পারলে এই ক্ষয়ক্ষতি আমাদেরকেই কাঁধে নিয়ে ঘুরতে হবে, আমাদের মোকাবেলা করতে হবে। তো দর্শক মণ্ডলী, আমাদের এই পরিবেশকে আরো সুন্দর করতে, আরো নির্মল করতে আমাদের উদার হতে হবে, বেশি করে গাছ রোপণ করতে হবে এবং কার্বন ডাই অক্সাইড নিঃসরণ বন্ধ করতে হবে। তো দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। এই রেমালে যাতে কারো ক্ষয়ক্ষতি না হয়, মানুষ যাতে সুন্দর একটি পরিবেশ পায়, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।